সালটা ছিল ২০১১ ২ মে। পাকিস্তানের অ্যাবোটাবাদ শহরে রাতের আকাশ চিরে এগিয়ে যাচ্ছে দুটি অত্যাধুনিক হেলিকপ্টার। কিন্তু এগুলো সাধারণ কোনো হেলিকপ্টার নয়, এগুলো আমেরিকার সবচেয়ে গোপন প্রযুক্তিতে তৈরি, যা কিনা শত্রুপক্ষের রাডারেও ধরা পড়ে না। এই হেলিকপ্টারের ভিতরে বসে আছে ২৪ জন আমেরিকার নেভি সিল সদস্য, যারা এই মুহূর্তে সবচেয়ে ভয়ঙ্কর মিশনে অংশ নিতে যাচ্ছে। তাদের টার্গেট শুধু একজন ব্যক্তি। কিন্তু কে সেই ব্যক্তি যার জন্য বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ এত বড় ঝুঁকি নিচ্ছে? কি হবে যদি এই টপ সিক্রেট মিশন শুরু হওয়ার প্রথম মুহূর্তে ব্যর্থ হয়ে যায়? কি হবে যদি পাকিস্তানের মিলিটারি হাতে এই ২৪ জন কমান্ডার ধরা পড়ে যায়? আর সবচেয়ে বড় প্রশ্ন, কিভাবে বিন লাদেনের সবচেয়ে কাছের একজন বিশ্বাসযোগ্য মানুষই তার মৃত্যুর কারণ হয়ে দাঁড়িয়েছিল? আসুন আজ আমরা জানবো ইতিহাসের সবচেয়ে রোমাঞ্চকর এক মিলিটারি অপারেশনের পিছনের গল্প, অপারেশন নেপচুন সিম্পেয়ার। প্রায় এক দশক ধরে খোঁজার পর আমেরিকা জানতে পারে যে ওসামা বিন লাদেন কোনো পাহাড়ের গুহায় নয়, বরং পাকিস্তানের অ্যাবোটাবাদ শহরে একটি সুরক্ষিত বাড়িতে বসবাস করছে। বাড়িটি ছিল একটি দুর্গের মতো। এর চারদিকে ছিল ১২ থেকে ১৮ ফুট উঁচু কংক্রিটের দেয়াল, যার উপরে কাঁটাতারের বেড়া লাগানো। বাড়িটির কোনো জানালা গ্লাস ছিল না, যা থেকে বোঝা যায় বাইরে থেকে ভিতরে দেখার কোনো উপায় রাখা হয়নি। এমনকি স্যাটেলাইট বা ড্রোন থেকেও যেন কিছু বোঝা না যায়, তার জন্য বাড়ির ছাদেও ছিল আরও একটি উঁচু দেয়াল। নেভি সিল সদস্যরা জানত যে তারা এক প্রকার অন্ধকারে ঝাঁপ দিতে যাচ্ছে। তাদের কাছে বাড়ির একটি মডেল ছিল, কিন্তু ভিতরে ঠিক কতজন লোক আছে বা তাদের কি ধরনের অস্ত্র আছে সেই সম্পর্কে তাদের কোনো ধারণা ছিল না। এই মিশনের ঝুঁকি ছিল খুব। পাকিস্তান সরকারকে না জানিয়ে এই অপারেশন চালানো হচ্ছিল। যদি কোনোভাবে পাকিস্তানি আর্মি এয়ারফোর্স টের পেয়ে যেত, তাহলে দুটি দেশের মধ্যে যুদ্ধ বেঁধে যাওয়ার সম্ভাবনা ছিল। আর ভাগ্যর পরিয়ে দেখুন, বিন লাদেনের সেই বাড়ির মাত্র ১ মাইল দূরে ছিল পাকিস্তানের একটি বড় মিলিটারি একাডেমি, যেখানে হাজার হাজার সৈন্য সবসময় প্রস্তুত থাকত। অত সামান্য একটি ভুল মানেই ছিল নিশ্চিত মৃত্যু। এত ঝুঁকি থাকা সত্ত্বেও আমেরিকার কাছে পরিকল্পনাটি ছিল একবারে নিখুঁত প্ল্যান। একটি হেলিকপ্টার বাড়ির ছাদে নামবে এবং কমান্ডাররা খুব দ্রুত দড়ির সাহায্যে নেমে পুরো বাড়িটিকে উপর থেকে ঘিরে ফেলবে। অন্য হেলিকপ্টারটি বাড়ির বাইরে উঠানে নেমে পালানোর সব রাস্তা বন্ধ করে দিবে। সবকিছু ঠিকঠাক চললে মাত্র কয়েক মিনিটের মধ্যেই মিশন শেষ হয়ে যাওয়ার কথা ছিল। কিন্তু তারা একটি ছোট্ট গুরুত্বপূর্ণ বিষয় ভুলে গিয়েছিল। অ্যাবোটাবাদের তাপমাত্রা সেদিন যা ভাবা হয়েছিল তার থেকে বেশি ছিল।
যার ফলে হেলিকপ্টারের বাতাসে ভেসে থাকার ক্ষমতা কিছুটা কমে যায়। মিশনের প্রথম মুহূর্তে ঘটল বিপর্যয়। প্রথম হেলিকপ্টারটি বাড়ির ছাদের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে এবং সজোরে উঠোনের মধ্যে আছড়ে পড়ে। আমেরিকার বিলিয়ন ডলারের স্টেলথ হেলিকপ্টারের একটি ডানা ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। বিকট শব্দে পুরো এলাকা কেঁপে ওঠে। মিশনের মূল উদ্দেশ্য অর্থাৎ চুপিসারে আক্রমণ করা প্রথম সেকেন্ডেই ব্যর্থ হয়ে যায়। এখন আর পালানোর কোনো পথ নেই। হয় মিশন শেষ করতে হবে, না হয় এখানেই মরতে হবে। প্রথম হেলিকপ্টারটি ক্র্যাশ করার পর দ্বিতীয় হেলিকপ্টারের পাইলট অসাধারণ দক্ষতার পরিচয় দেন। তিনি বাড়ির বাইরে একটি খোলা জায়গায় হেলিকপ্টারটি নামান। এখন কমান্ডারদের প্ল্যান বদলাতে হলো। তারা পায়ে হেঁটে বাড়ির দেয়াল টপকে ভিতরে ঢোকার সিদ্ধান্ত নিল। প্রথমে তারা গেস্ট হাউজে আক্রমণ করে, আর সেখানেই তাদের মুখোমুখি হয় আবু আহমেদ আল কুয়েতি, বিন লাদেনের সেই বিশ্বাসযোগ্য বার্তাবাহক, যার একটি ফোন কল ট্র্যাক করে CIA এই বাড়ির খোঁজ পেয়েছিল। গোলাগুলিতে কুইত এবং তার পরিবারের সদস্যরা নিহত হয়। এরপর নেভি সিল সদস্যরা মূল বাড়ির দিকে এগোতে থাকে। তিনটি তলা, অসংখ্য ঘর, প্রতিটি ঘর সার্চ করা ছিল সময়ের ব্যাপার, আর তাদের হাতে সময় খুব কম ছিল। তারা প্রথম তলা এবং দ্বিতীয় তলা খুব দ্রুততার সাথে সার্চ করে, কিন্তু বিন লাদেনের কোনো চিহ্ন পাওয়া যায় না। উত্তেজনা বাড়াচ্ছিল, বিন লাদেন কি বাড়িতে নেই নাকি সে পালিয়ে গেছে? অবশেষে একটি দল তৃতীয় তলায় পৌঁছায়, একটি লম্বা করিডোর যার শেষে একটি বন্ধ দরজা। কমান্ডাররা খুব সাবধানে এগোতে থাকে। হঠাৎ ভিতর থেকে একজন বেরিয়ে আসে। সে ছিল বিন লাদেনের ছেলে খালিদ। সে কিছু বুঝে ওঠার আগেই কমান্ডারের গুলিতে নিহত হয়। এরপর টিমের সদস্যরা সেই দরজাটির সামনে দাঁড়ায়। এটাই ছিল সেই ঘর। ভিতরের দৃশ্য ছিল নাটকীয়। ঘরের ভিতর বিছানার উপর বিন লাদেনের কয়েকজন স্ত্রী ও ছেলে মেয়ে ভয়ে চিৎকার করছিল, আর তাদের পেছনেই দাঁড়িয়েছিল লম্বা দাড়িওয়ালা সেই ব্যক্তি, ওসামা বিন লাদেন। কমান্ডারের ভাষায় সেই মুহূর্তটি ছিল মাত্র কয়েক সেকেন্ডের। একজন সিল সদস্য ঘরে ঢুকে ট্রিগার চেপে দেয়। এরপর দুটি গুলি সরাসরি বিন লাদেনের মাথায় এবং বুকে লাগে। বিন লাদেন নিহত হলেও মিশন তখনও শেষ হয়নি। পাকিস্তানি মিলিটারি যে কোনো মুহূর্তে চলে আসতে পারত। তাই কমান্ডাররা খুব দ্রুত বাড়ির কম্পিউটার, হার্ড ড্রাইভ এবং জরুরি কাগজপত্র একটি ব্যাগে ভরতে শুরু করে। এগুলো ছিল মূল্যহীন তথ্য ভাণ্ডার। যাওয়ার আগে তারা ভেঙে পড়া হেলিকপ্টারটি পুরোপুরি ধ্বংস করে দেয়, যাতে এর গোপন প্রযুক্তি কারো হাতে না পড়ে। এরপর বিন লাদেনের দেহ এবং উদ্ধার করা তথ্য নিয়ে তারা ব্যাকআপ হেলিকপ্টারে উঠে পড়ে। ততক্ষণে পাকিস্তানি ফাইটার জেট আকাশে উঠতে শুরু করেছে, কিন্তু তার আগেই কমান্ডাররা পাকিস্তানি আকাশসীমা পার হয়ে আফগানিস্তানে ফিরে যায়। একটি প্রায় ব্যর্থ হতে যাওয়া mission শেষ পর্যন্ত সফল হয়েছিল।
States has conducted an operation that killed Osama bin Laden.
কিন্তু প্রশ্ন হলো, বিন লাদেন কি সত্যি সন্ত্রাসী ছিল, না এখানে দোষটি ছিল আমেরিকার? আপনার কি মতামত আমাদের comment করে জানান।